নারায়ণগঞ্জের জনপ্রিয় নিউজ পোর্টাল নিউজ নারায়ণগঞ্জের তেরোতম বছর পেরিয়ে চোদ্দতম পদার্পণ উপলক্ষে আজকের এই জাঁকজমকপূর্ণ প্রতিষ্ঠাবার্ষিকী ও প্রীতি সম্মেলনে সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন আমার সুধীমণ্ডলী, আজকে যে জাঁকজমকপূর্ণ একটা আড়ম্বরপূর্ণ অবস্থায় আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে, এটা অবশ্যই অবশ্যই আমাদের গর্বের বিষয়। কারণ নারায়ণগঞ্জের এ পর্যন্ত এ যাবৎকালে যতগুলো নিউজ পোর্টাল ছিল, যতগুলো অনলাইন পত্রিকা বলেন বা এমনি নিউজ ইলেকট্রিক থেকে শুরু করে নিউজ যে আমাদের ইয়াগুলো আছে, নিউজগুলো আছে, সবথেকে জনপ্রিয়তার মধ্যে এটা শীর্ষে আছে নারায়ণগঞ্জে আমার মনে হয়। তার গুণগত মান তারা ধরে রেখেছেন, তার লেখনির মাধ্যমে, তার শব্দচয়নের মাধ্যমে এবং বস্তুনিষ্ঠ যে সংবাদগুলো এরা চয়ন করেন, এই জন্য এরা এই শীর্ষস্থান ধরে রেখেছেন। আমি আশাবাদী আগামীতেও এরা এই সমস্ত এই যেই কাজগুলো বিগত দিন করে গেছেন, স্বৈরাচারের আমলেও সমস্ত কিছু রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে সাহসের সহিত সামনে এগিয়েছেন, আমি আশা ব্যক্ত করবো যে আগামীতেও যে কোনোভাবে হোক, যেই দলে হোক, যেই দলে অন্যায় করুক, যেইভাবে যে কিছু সামাজিকভাবে যত সমস্যা হোক, আপনারা আপনাদের লেখনীর মাধ্যমে উঠে উঠে সামনে আনবেন। আমি আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করে শেষ করছি।